হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আমি আজকে আমার নিউ ব্লগ স্টার্ট করছি। মনে হলো যে অনেক দিন আমি ব্লগ দিইনি, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটা ছোট করে ব্লগ দিই তোমাদেরকে। কারণ অনেকেই ভাবো লাইভে না আসলে যে কি হয়েছে, লাইভে আসছো না, ব্লগ না দিলে কি হয়েছে, ব্লগ দাও না, অনেকেই বলো। তো সেই জন্য ভাবলাম প্রথমত মানে কালী পুজোর জন্য, যেহেতু আমরা পুজো করি মেয়েরা, সেই জন্য টাইম পাইনি, যেহেতু চাঁদা কাটতে যেতে হয়, তারপর পুজোর একটা ঝামেলা থাকে, তো সেই জন্য ব্লগ দিতে পারিনি, ঠিকঠাক ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, তারপরে যদুবা মানে সব কিছু কমপ্লিট হয়ে গেল, তো তার মধ্যে ব্লগ দেব। তার মধ্যে আমার আবার শরীর খারাপ করলো, আবার পেটে ব্যথা হলো, পেটে ব্যথার জন্য আবার হসপিটালে ভর্তি হলাম। তো সেই কারণে মানে এখনও মানে ঠিকঠাক না, তো আপাতত আমাদের এই হসপিটালে গেছিলাম, তো সেখান থেকে আমাকে আবার রেফার করেছিল শক্তিনগর। তো শক্তিনগর যাইনি আমি, আমি পার্সোনাল ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে এখন একটু ঠিক আছি। তো আমাকে ছ মাস পর, যেহেতু আমি টাটা মেডিকেলে দেখাই, ছ মাস পর আমাকে ডেট দিয়েছিল, কিন্তু ছ মাস আমি থাকতে পারছি না, কেননা মনে একটা ভয় থাকে যে কী হবে কী হবে অল্পের মধ্যে দিয়ে গেলে। তো সেই জন্য ভাবলাম আজকে নামটা লিখিয়ে দেবো, যাব। তারপর দেখছি বাড়ির লোকের টাইম নেই, তো সেই জন্য ভাবছি যে আজকে হোক কালকে হোক আমি নামটা লিখিয়ে দিয়ে আর শনিবার করে যাব। শনিবার করে গিয়ে আমি ডাক্তারটা দেখিয়ে আসবো। তো দেখি ডাক্তারে কি বলে, আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে। তো আমি ভাবলাম এখান থেকে আর করবো না, তো একবারে ওখানে গিয়েই করব, কেননা এখানে করলে আবার ওখানে করতে বলবে, ডবল পয়সা লাগবে। তো সেই জন্য কষ্ট মষ্ট করে ভাবছি যাই হোক ওখানে গিয়েই করব। তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে আসলাম, নয় হয়তো আজকে ব্লগটা আমার দেওয়া হতো না, আমার শরীর খারাপের জন্য অবশ্য আমি ব্লগ দিচ্ছি না, অন্য একটা কারণে ব্লগ দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো কি দেখাচ্ছি এ দেখো, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি এক জায়গাতেই বসে আছি, যেহেতু সন্ধ্যা লেগে গেছে তো আমি এক জায়গাতেই বসে আছি। তো এই দেখো, এই গাছগুলো দেখো, মানে শীত পড়ে গেছে। আগে প্রচুর গাছ ছিল, প্রচুর ফুল গাছ লাগিয়েছিল আমার ছেলে, কিন্তু খরগোশে সব নষ্ট করে দিয়েছিল। তো তারপরে রাগ করে আর লাগাতো না। তারপর আমার ছাগলের বাচ্চাগুলো উঠতো, ওই ওই ঘরে সিঁড়ি দিয়ে উঠে সব এসে খেয়ে যেত, ওই জন্য রাগ করে আর লাগাতো না। তারপর ওইদিকে তো গেটটা দেওয়া হয়ে গেছে, ওদিক দিয়ে আর উঠতে পারবে না, খরগোশও নেই। তো সেই জন্য এই বছর আবার এই দেখো একটা একটা করে গাছ আনছে। গাছের যা দাম কি বলবো, প্রচুর গাছের দাম, একসঙ্গে অনেক গাছ কেনা যাবে না, সেই জন্য অল্প অল্প করে দুটো একটা করে কিনছে। তো জানি না, আমি ফুল গাছের নামগুলো অবশ্য জানি না, কিন্তু এই যে দেখো এই ফুল গাছটা কিনে এনেছে, এটা কি জানি না, তোমরা দেখতে পাচ্ছ কি ওটা আনা মানে এনে থেকেই ফুল ফুটছে। তারপরে এই যে একটা এনেছে লাল জবা, এ দেখো কড়ি দেখতে পাচ্ছ তোমরা, কড়ি ফুটে রয়েছে, মানে ফুটিনি এখনও। আর এই যে দুটো এনেছে গাঁদা ফুল, গাঁদা ফুলের মাথায় একটা করে কড়ি আছে, এই দেখো এটারও আছে ওটারও আছে, জানি না কবে ফুটবে। আর এটা কি ফুল গাছ আমি আদৌ জানি না, কিন্তু আমার ছেলে বলছে সাদা সাদা ছোট ছোট ফুল হয়। তো আপাতত যতক্ষণ না হচ্ছে তোমাদেরকে দেখাতে পারছি না, যে আর তোমরা যদি জেনে থাকো ওটা কী গাছ অবশ্যই বলবে। তো শুধু এই গাছগুলো দেখানোর জন্য আজকে ব্লগটা দিয়া। তো গাছগুলো অবশ্যই ফুল লেগে গেছে হয়তো, যেহেতু জ্যান্ত রয়েছে, দেখো টাটকা রয়েছে, মানে জল দেওয়া হয়েছে লেগে গেছে। তো গাছগুলো ফুল ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, জবা ফুলটা ফুটলেও শেয়ার করব, কেন এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি করব বলো। তো যাই হোক, আজকে ব্লগটা শুধু এইটুকু দেখানোর জন্যই তোমাদেরকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শারীরিক দিক থেকে বিশেষ করে সুস্থ থেকো। জানো তো শরীর খারাপ হলে সত্যি যে কতটা কষ্ট, আমার যা কষ্ট হচ্ছিল একমাত্র আমিই জানি। কিছু ভাল লাগছিল না, না শুতে না বসতে না কথা বলতে কিচ্ছু ভাল লাগছিল না, এত কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন একটু ভালো আছি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো ঠিক আছে, আজকের ব্লগ এইটুকুই, বাকি ব্লগ আবার নেক্সট ব্লগে, বাকি গল্প নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই।